আমার আব্দুল হক চাঁদের দরবারে আমি ভক্তি রাখি, যে দরবারে উপস্থিত হয়েছি আমার নুরুল হক চিশতির দরবারে আমি ভক্তি রাখি। আজকের দিন এই সভার সভাপতি আশেকের রাসূল মাওলানা ডাক্তার মোহাম্মদ আব্দুল বাসেত আরেফিন আল চিশতি, গদিনিশীন আব্দুল হক চিশতি সাহেবের মহিষমারা পাক দরবার শরীফ। অন্তর অন্তঃস্থল থেকে দরদির প্রতি ভক্তি রাখি। সহসভাপতি মোহাম্মদ আইনাল হক আল চিশতি নিজামী, গদিনিশীন নুরুল হক চিশতি সাহেবের দরবার শরীফ, আমি তার প্রতি প্রাণ ভরে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখি। প্রধান অতিথি আলহাজ ফকির মাহবুব আলম স্বপন, আমি তার প্রতি ভক্তি ভালোবাসা রাখি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাকিম খান, জনাব মোহাম্মদ আব্দুল সালাম পিন্টু, জনাব মোহাম্মদ আব্দুল হাই খান, জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, প্রত্যেকের প্রতি ভক্তি সালাম রাখি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ মন্ডল, জনাব মোহাম্মদ আতর রহমান, জনাব মোহাম্মদ ইয়াসিন আলী, জনাব মোহাম্মদ শাহাদত হোসেন, প্রত্যেকের প্রতি প্রাণ ভরে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখি। উরস পরিচালনায় মোহাম্মদ রেজাউল মন্ডল, আমি তার প্রতি সালাম ভালোবাসা রাখি। মোহাম্মদ নাজমুল শিকদার, রমজান আলী, প্রত্যেকের প্রতি ভালোবাসা রাখি। নিবেদক মোহাম্মদ আইনাল হক আল চিশতি, মহিষমারাবাগ দরবার শরীফ। আমি প্রাণ ভরে অন্তর অন্তঃস্থল থেকে সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখি। বিভিন্ন দরবার থেকে আগত পীর মাশায়েখ আশেকান ভক্তবৃন্দ, সকলের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখি। সেই সাথে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভক্তি রাখি শাহ শফি খন্দকার দুলাল মাহমুদ ফকির, যিনি আমাদের এই বাংলাদেশের মাজার রক্ষা কমিটি, এই তরিকতের বিষয় নিয়ে যিনি অনেক খাটাখাটনি করতেছেন, অনেক দৌড়াইতেছেন, অনেক কষ্ট করিতেছেন, সেই দুলাল মাহমুদ ফকিরের প্রতি আমার প্রাণ ভরে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রইল। সেই সাথে আমার প্রতিপক্ষ গায়িকা যিনি, তার প্রতি সালাম ভালোবাসা, উভয় দলের তাল সঙ্গীতে যারা আছেন তাদের প্রতি সালাম ভালোবাসা রাখি। সেই সাথে গাজীপুর থেকে যারা আসছেন, কোনাবাড়ি থেকে আমার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি প্রাণ ভরে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সালাম জানাই। পর্দার আড়ে আমার মায়েরা বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, কয়টা বাজে? আমি ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হানিফ সরকার। আমার ওস্তাদ, আমার আপন কাকা বাউল কাশেম বাজানের প্রতি ভক্তি রাখি। দাদা ওস্তাদ বাউল শাহান শাহ দাদার প্রতি, দাদার দরবারের প্রতি ভক্তি রাখি। আমার বাড়ি ওস্তাদের বাড়ি, দাদার বাড়ি, অর্থাৎ একই বাড়ি, টাঙ্গাইল জেলার সখীপুর থানায় কচুয়া গ্রামে। ধন্যবাদ সকলকে।
বন্দনা।
ছোট্ট করে পরিচয় দিয়ে বন্দনাটা শেষ করলাম। তো বন্দনার পরে একটা প্রার্থনা না গাইলে তো আর চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন আপনারা?
তাই তো।
একটা প্রার্থনা করি, একটা গানই করব। হ্যাঁ, ওর কাছে টেয়া দিছি, কইছি ধরে নিয়ে বই থাক, ও বাইর করে মিলে থুইতেছে। না না, রিপনের নাম তো কোন যাবে না, না কি গেদা? আচ্ছা ঠিক আছে। যে দরবারে আসছি একটু কথা বলি। হ্যাঁ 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 ভাই আমার, এই যে এই যে এই যে আমার সাথে কোন, হ্যাঁ দয়াল আয়নার চান, হ্যাঁ দরবারে আসছি, বাৎসরিক ওরস মাহফিল, দয়াল বিদায় নিছে, ঠিক না? তো দরবারে তবারক পাক হয়তো, সিন্নি পাক হয়তো, সামাকাওয়ালির আয়োজন হয়েছে তো, সামা গজল যারা গাইবো তারা আসছে তো, আসছে না? দরবারে তবারক পাক হয়েছে, সিন্নি পাক হয়েছে, আয়োজন হয়েছে, যারা সামা গজল গাইবো আল্লাহ রাসূলের নামে, পীরুলিদের নামে, পিতামাতার নামে, তারাও আসছে।
আছে
অনেক মুরিদান, অনেক ভক্তবৃন্দ, অনেক আশেকান, অনেকেই সময় মতো আসতে পারে নাই, একটু পরে আসছে, কেউ বা আগে আসছে, কেউ বা আসতে চেয়ে আসতে পারে না, এরকম হয় না? হয়। তাহলে এই দরবারের মুরিদান যারা, এই দরবারের ভক্তবৃন্দ যারা, এই দরবারের আশেক যারা, যারা ভালোবেসে এখানে এসেছেন, তাদের কাছে একটা অনুরোধ, খেয়াল করছেন কি আপনারা?
হ্যাঁ, ভালো আছেন তো ভালোই।
তাদের কাছে অনুরোধ, এই দরবারের জন্য, এই দরবারের জন্য, তবারকের জন্য, সিন্নির জন্য অথবা সামাকাউলির জন্য, এই আয়োজনের জন্য এই দরবারের ভক্তবৃন্দ যারা আছেন, অবশ্যই অবশ্যই তারা সহযোগিতা করবেন।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তারা কি করবেন? এই দরবারে সহযোগিতা করবেন। 10 জনের সহযোগিতায় দরবারটা চলে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
এটা একটা না, সব দরবার, সবগুলি দরবার 10 জনের সহযোগিতায় চলে।
বাউল গান, বাউল গান।
তো আমি মনে করি দরবারের যারা খাদেম আছেন, দরবারের যারা, আপনি কিছু বলবেন? আসেন, দরবারের জন্য দিবেন, তাড়াতাড়ি আসেন। আপনার এটা আমি খুঁজতেছি। আমি কয়েক মিনিট কথা কইলাম, দাম নাই আমার। দেন। নুরুল পীর সাহেবের শিষ্য দরদি 1000 টাকা দিয়ে শরিক হয়েছেন। ইউসুফ আলী দরদি আরো 500 টাকা দিয়ে শরিক হয়েছেন। আহমদ আলী আমার দরদি 100 টাকা দিয়ে শরিক হয়েছেন। আর নাই কেউ? সুহেল ভাই না? আচ্ছা, সুহেল ভাই আরো 500 টাকা। নাই কেউ দরবারে? ভক্তবিন্দু আশেকান যে কেউ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে যার যা মনে চায়। নুরুল পীর সাহেবের শিষ্য, নুরুল হক সাহেবের শিষ্য আরেক নুরুল, তিনি 1000 টাকা দিয়ে, আমার আরেক দরদি আরো 200 টাকা দিয়ে শরিক হইলেন। আরেকজনে আরো বেশ কিছু টাকা দিয়ে শরিক হইলেন। ভাই কি কয়, নুরুল হক সাহেবের ভাগ্নে আনোয়ার, তিনি আরো 500 টাকা দিয়ে শরিক হইলেন। দোকানদার ভাইয়েরা আমার, ওনার কাছে অনেকগুলি টাকা দিয়ে শরিক হইছেন। আসেন আসেন আশেকান ভক্তবৃন্দ তাড়াতাড়ি আসেন। 1000 হাবিব, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব 1000 টাকা দিছে। হ্যাঁ, আর নাই কেউ?
আচ্ছা, ধন্যবাদ দিয়ে শেষ করব। আশেকান ভক্তবিন্দু, জাকেরান, দরবারে মুরিদান, যে যেখানে যে অবস্থায় আছেন, মায়েরা বোনেরা, হ্যাঁ, সকলেই কি করবেন, এই দরবারে শরিক হবেন, এটা আপনাদের কাছে আমার আবদার অনুরোধ রইল। এই যে জমা নেন, এই হ্যাঁ জমা নেন। আর আপনারা তো বুঝলেন না, হ্যাঁ কমিটিরা বুঝে না, আমার দিয়েই খাটাইলো, আপনারা বুঝলে আরো কিছু হইতো। আচ্ছা যাই, এবার হয়তো ওই যে আপনাদের নেতৃবৃন্দ, এবার আপনার কাছে দিলাম, আপনি পরিচালনা করেন। ধন্যবাদ।
হারুন, হারুন এদিকে আসো। একটা গামছা নিয়ে তুমি ভিতরে ঢোকো, যে যা দেয় এটা দিবে। আর আজকের কর্তৃপক্ষ থেকে নির্দেশ আসছে পালা আদম তত্ত্ব, নবীতত্ত্ব। আদম তত্ত্ব গান পরিবেশন করবেন বাউল মোহাম্মদ হানিফ সরকার এবং নবীতত্ত্ব গান পরিবেশন করবেন বাউল জনবা দুলন সরকার। আমি গান পরিবেশন করার জন্য সবাইকে উভয় শিল্পীকে অনুরোধ জানাচ্ছি। আনার হকের বাগনা লিমন 500 টাকা দরবারে দান করেছে।
হ্যালো হ্যালো,
করতেছেন কেন আপনারা? দল থেকে সুমন 300 টাকা।
ভাই হারমোনিয়ামটা কমান, হারমোনিয়ামটা কমান, হারমোনিয়ামটা ঠিক আছে।
এই পেটের সাউন্ডটা বাড়ান।
পেটে সাউন্ড কই ভাই, ওই লোক কই? দেখলাম, তার দেখলাম, পেটটা দেখতে পারলাম।
তারপরে সেট দিয়ে দিলাম। মনে করেন যে একজনের একজনের ভুলে নিয়ে যেতে পারে না।
এই পেটটা বাড়ান চালো। হ্যালো,
বাহির থেকে কেউ কথা বলবেন না।